আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন তো বলেন, আমি যদি চাই, আমি যদি ইচ্ছা পোষণ করি, মুখে বলা লাগবে না, আমি যদি মনে মনে ইচ্ছা পোষণ করি যে মক্কা মুআজ্জামা আর মদিনাতুল মুনাওয়ারার যে বড় বড় পাহাড় আছে, এই পাহাড়গুলি আমি নবীর দুই পাশে স্বর্ণ আর রূপা হয়ে দৌড়াবে। আমি নবী শুধু ইচ্ছা করলেই হবে, বলা লাগবে না। আমি নবী যদি ইচ্ছা করি মক্কা মদিনার যত পাহাড় আছে সমস্ত পাহাড়গুলি আমি নবীর দুই পাশে সোনা রূপা হয়ে দৌড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব শুধু ইচ্ছা করলেই হবে, বলা লাগবে না। তো আল্লাহর হাবিব যদি ইচ্ছা করতেন যে ওগো আল্লাহ, আমার হাসান হোসাইন এত কষ্ট পাবে শাহাদাতের আগে, এত কষ্ট দিয়ে তাদেরকে শহীদ করা হবে, আল্লাহ আপনি একটু পাল্টে দেন না, একটু সহজ করে দেন। আল্লাহর হাবিব যদি দোয়া করতেন আল্লাহ অবশ্যই কবুল করতেন। কিন্তু আল্লাহর হাবিবও চান যে হুসাইনের ধৈর্যের মাধ্যমে, হুসাইনের শাহাদাতের মাধ্যমে, যেই কঠিন শাহাদাত, যেই কষ্টকর শাহাদাত, এই শাহাদাত তো সাইয়্যিদুশ শুহাদা হয়েছে ইমাম হুসাইন। যত শাহাদাত বরণকারী শহীদ আছে সমস্ত শহীদের সরদার ইমাম হুসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এত ধৈর্য, এত পরীক্ষা, এত কষ্ট করে যে শাহাদাত বরণ করলেন উনি, এর বিনিময় হিসেবে আল্লাহর হাবিব নাতির কষ্টকে মেনে নিয়েছেন, হুসাইনের শাহাদাতকে মেনে নিয়েছেন একমাত্র আপনার আমার নাজাতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আপনি আমাকে আল্লাহর হাবিব যেন হাসরের ময়দানে ইমাম হুসাইনের সাদকায়, ইমাম হুসাইনের কুরবানিকে, শাহাদাতকে দেখিয়ে আল্লাহর দরবারে উম্মতের নাজাতের ফয়সালা করতে পারে, এই জন্য, এই একটি মাত্র কারণে আল্লাহর হাবিব হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুদের শাহাদাত মেনে নিয়েছেন। শহীদ হবে এটা জেনেও আল্লাহর দরবার না করে নাই, আল্লাহ আমার হাসানকে এত কষ্ট দিয়েন না, হুসাইনকে এত কষ্ট দিয়েন না, একমাত্র আপনার আমার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন হুসাইনের শাহাদাত আল্লাহর হাবিব মেনে নিয়েছে জানেন? কোন হুসাইন? যেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব বলে দেয়, ও আমার ফাতেমা, সাবধান, খবরদার, সাবধান, আমার হুসাইন যেন কান্না না করে, আমার হাসান যেন তোমার কোলে থেকে কান্না না করে, তোমার কোলে থাকা অবস্থায়, তোমার ঘরে থাকা অবস্থায় এমন কোন জিনিস যেন আমার এই দুই নাতিকে কান্না না করায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকে সাবধান করে দিতেছে, না না, ও আমার ফাতেমা, আমার হাসান হুসাইনকে কাঁদাইও না, তারা যেন না কাঁদে, তাদের তারা যেন কষ্ট না পায়। ওই হুসাইন, যেই হুসাইন নবী রহমাতুল লিল আলামিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন হাদিসে পাকে যে দেখলাম আল্লাহর হাবিবের সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর মোবারকে নবীজির হুজরা পাকে প্রবেশ করেছে। প্রবেশ করার পর আল্লাহর হাবিব এর পা দুই পায়ের উপরে ইমাম হুসাইনের দুই পা দিয়ে হাঁটতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির দুই হাতে ইমাম হুসাইনের দুই হাত ধরা অবস্থায়, এমন অবস্থায় নবীজি হুজরা পাকে গিয়ে বিছানার মধ্যে একটু শুলেন। হুসাইন নবীজির শরীরের উপরে আরোহণ করলেন, শরীরের উপরে উঠে গেলেন। যাইতে যাইতে হুসাইন নবীজির বুকের উপর উঠে বসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির বুক মোবারকে উঠে গেছে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন হুসাইনের কপালে একটা চুমু দিয়ে হুসাইনের ঠোঁট মোবারকের ভিতরে নবীজির থুতু মোবারক দিয়ে দিয়েছেন। পেয়ারা নবীজির থুতু মোবারক তো ওই থুতু মোবারক যেই থুতু মোবারক লেগে সিদ্দিক আকবর হিজরতের দিনে হেরা গুহার ভিতরে সাপের বিষ থেকে মুক্তি পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির থুতু মোবারক তো ওই থুতু মোবারক যেই থুতু মোবারক এক সাহাবীর যুদ্ধের ময়দানে চোখ ছুঁড়ে চোখ খুলে পড়ে গিয়েছে, আল্লাহর হাবিব থুতু দিয়ে লাগিয়ে দিয়েছে, চোখ ভালো হয়ে গেছে। আল্লাহর হাবিবের থুতু মোবারক তো ওই থুতু মোবারক যেই থুতু মোবারক এক সাহাবীর হাত কেটে হাত পড়ে গেছে, একটু লেগে আছে চামড়ার সাথে, আল্লাহর হাবিব হাত লাগিয়ে থুতু লাগিয়ে দিয়েছে, ওই হাত ভালো হয়ে গিয়েছে। আল্লাহর হাবিবের থুতু তো ওই থুতু মোবারক যেই থুতু মোবারক লোনা পানি লোনা কূপে নিক্ষেপ করার কারণে কূপের পানি মিষ্টি হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এই নয়, মাওলা আলী শেরে খোদা যখন দুনিয়াতে আসলেন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন মাওলা আলী শেরে খোদার মুখের মধ্যে একটু থুতু মোবারক দিয়ে দিয়েছিলেন। এই জন্য মাওলা আলী পরবর্তীতে ওনার মাকাম হয়েছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি হলাম, আমি নবী বলতেছে, আমি হলাম সমস্ত ইলমের শহর, এই ওই শহরের দরজা হলো মাওলা আলী শেরে খোদা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির থুতুর বরকত, নবীজির জন্মের পর নবীজির থুতু মুখে ঢুকেছে, ওই থুতুর এলমের বরকতে মাওলা আলী শেরে খোদা মদিনাতুল ইলমের বাব হয়ে গিয়েছে, এলমের দরজা হয়ে গিয়েছে। ওই থুতু মোবারক মাওলা আলী শেরে খোদার বেটা ইমাম হুসাইনের মুখের মধ্যে আল্লাহর হাবিব দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।